যে ফেঁসিবাদি ব্যবস্থা বিলোপ করার জন্য যেভাবে রেডিক্যাল চেঞ্জ দরকার দরকার ছিল এখন পর্যন্ত সে রেডিক্যাল চেঞ্জ হয় নাই এখনও ফেসিবাদের দূষণরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের মধ্যে বসে আছে এখনও ফেসিবাদের দোষররা রাষ্ট্রের বিভিন্ন কাঠামোতে বসে আছে এখনও ফেসিবাদের দোসররা বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে যে খনি হাসিনা এবং তার দোসররা গত ষোলো বছর বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছে এই জুলাইয়ে আমাদের ভাই বোনদের উপর গণহত্যা এবং শিশু হত্যা করেছে সেই খুনি হাসিনার প্রশ্ন আমাদের সবাইকে এক থাকতে হবে খুনি খুনি হাসিনার বিচারের প্রশ্ন আমাদের সবাইকে এক থাকতে হবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ করছি আপনারা এই খুনি হাসিনার বিচার এবং সকল ফেসিবাদের যারা পৃষ্ঠপোষক ছিল তাদের দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসেন আমরা অন্তর্বর্তীকালীন সরকার একই সাথে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে অনুরোধ করব। সকল ফেসিবাদের দোষরদেরকে খুনি হাসিনাকে দেশে নিয়ে এসে তাকে ফাঁসির কাস্টে ঝোলাইতে হবে খুনি হাসিনার এবং দোসর নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ তাদের এই বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই তারা হলো সন্ত্রাসী দল তারা লাশতন্ত্র কায়েম করার মাধ্যমে বাংলাদেশের সকল সম্ভাবনাকে নষ্ট করেছে এই বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা তারা লোপাট করে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করেছে আমাদের যে এদেশের যে সংস্কৃতি আমাদের এদেশের যে শিক্ষা ব্যবস্থা সেই শিক্ষাব্যবস্থাকে ধ্বংস করেছে আমাদের এই দেশের যেই ঐক্যবদ্ধতা যে রাজনৈতিক সংস্কৃতি সেই রাজনৈতিক সংস্কৃতি ধ্বংস করেছে সুতরাং এই আওয়ামী লীগ আসি না এবং তার সকল দুশোরদেরকে এদেশের মাটিতে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং একই সাথে জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা তাদের যে স্বপ্ন বৈষম্য হিংসা ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের সবাইকে হবে আমাদের প্রতিবাদ আমাদের প্রতিরোধ আমাদের লড়াই সংগ্রাম জারি রাখতে হবে বাংলাদেশের কোন প্রান্তে কেউ যদি জুলুমের শিকার হয় তাহলে আমাদের এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা যারা শিক্ষার্থীরা আছি এবং বাংলাদেশে আমরা বিশ্ববিদ্যালয় বিভিন্ন প্রতিষ্ঠানে যারা শিক্ষার্থীরা আছি সেই শিক্ষার্থীদেরকে জাস্টিসের পক্ষে ইনসাফের পক্ষে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে এবং আমরা আশা রাখছি এভাবে যদি আমরা আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে পারি আমরা যদি সত্যের উপর অটল থাকতে পারি আমাদের এই জুলাইয়ের মাধ্যমে যে প্রজন্ম তৈরি হয়েছে সেই প্রজন্মই আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবে